নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of I C R T U S A. আমরা জানি যে reiki শিখে আমরা অনেক কিছু করতে পারি। আমরা শারীরিক, মানসিক, অর্থনৈতিক দিক থেকে, সম্পর্কগত দিক থেকে, সব দিক থেকে দারুণ থাকতে পারি। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা জানে না যে reiki শিখে তারা কি পেতে পারে, এই বিশেষ ম্যাজিক্যাল প্রসেসটি শিখে তারা নিজেদের জীবনে অ্যাকচুয়ালি কি পেতে পারে। যারা reiki জানে না তাদের মধ্যে অনেকের আমি দেখেছি এটাই ধারণা থাকে যে reiki শিখে শুধুমাত্র আমরা নিজেদের সপ্তচক্রকে ব্যালেন্স করতে পারি, বাট এর থেকেও কিন্তু আমরা অনেক বেশি কিছু করতে পারি। usui reiki হোক কিংবা holy fire reiki, যেটাই বলুন না কেন, উভয় ক্ষেত্রে কিন্তু আমাদের আগে প্র্যাকটিস করার জন্য, reiki শেখার জন্য গুরুর মাধ্যমে আমাদের কিন্তু reiki এনার্জিটা আগে গ্রহণ করতে হয়, আগে আমাদের অ্যাটিউনমেন্টটা নিতে হয়। অ্যাটিউনমেন্ট নেওয়ার পর কিন্তু আমরা reiki প্র্যাকটিস করতে পারি। উইথাউট অ্যাটিউনমেন্ট আমরা যদি reiki কোনো সিম্বল ইউজ করি, তাতে কিন্তু বন্ধুরা আমাদের হিতে বিপরীত হয়। এই কথাটা কিন্তু সবসময় আমাদের মনে রাখতে হবে। reiki attunement নেওয়ার পর আপনি কিভাবে reiki থেকে হেল্প পেতে পারেন সব কিছু আপনাকে ক্লাসে বুঝিয়ে দেওয়া হয়। বাট আজকের এই ভিডিওতে আপনাকে আমি সরাসরি কিছু জিনিস বলে দেব, যেটা শুনে আপনিও বুঝতে পারবেন যে reiki কিন্তু শুধুমাত্র চক্র ব্যালেন্সিং নয় বন্ধুরা। রেকিতে এত কিছু আছে, এত কিছু আছে যে একটা ভিডিও কেন, দুটো ভিডিও কম পড়বে। প্রথমে আমি শুরু করছি ফিজিক্যাল প্রবলেম দিয়ে। শারীরিক প্রবলেম সবারই কম বেশি কিছু না কিছু থাকে, কিন্তু আমরা যদি reiki শিখে টানা তিন থেকে চার মাস প্র্যাকটিস করি রোজ, তাহলে কিন্তু ছোটখাটো যে সমস্যা সেগুলো আমাদের শরীর থেকে এমনিই দূরে চলে যাবে। আমাদের শরীরে কোনো রোগ থাকবেই না। যাদের হয়তো সর্দি লাগার ধাত আছে, খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়, তাদেরও কিন্তু এই reiki শিখলে এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পাবেন। এছাড়া যাদের হয়তো স্কিন অ্যালার্জি আছে বা যাদের মাইগ্রেনের সমস্যা আছে, কোনো ছোটখাটো সুগার প্রবলেম আছে, মানে ব্লাড সুগারের প্রবলেম, ব্লাড প্রেশার, হাই বিপির প্রবলেম আছে, এই সব কিছুর কিন্তু একটাই মাত্র আনসার, সেটা হচ্ছে reiki. সেটা usui reiki শিখুন বা holy fire reiki, আপনি ভালো হবেনই হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো হবেন। আপনি মাসে মাসে হাজার টাকা দু হাজার টাকা করে ওষুধ খাচ্ছেন, সেখানে আপনি রেকিতে একটুখানি খরচা করে দেখুন বন্ধুরা, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। reiki WHO দ্বারা স্বীকৃত এমন একটি কোর্স যেটা শিখলে আমরা শুধু নিজেই নয়, আমাদের চারিপাশের মানুষজনদেরও ভালো রাখতে পারবো।
Reiki ফার্স্ট লেভেল যখনই আপনি শিখবেন তখনই কিন্তু আপনি নিজে এবং নিজের পরিবারের বাকি মানুষদের যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে প্রত্যেককে ভালো রাখতে পারবেন। আপনি প্রত্যেককে healing করতে পারবেন। আপনি reiki শিখে নিজে চব্বিশ থেকে ছাব্বিশ পয়েন্টের যে healing হয় সেটা করে আপনি সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন। যাদের পিরিয়ডসে অত্যাধিক পেটে ব্যথা হয় বা যাদের অ্যানিমিয়ার সমস্যা আছে বা হাঁটুর ব্যথা আছে, বাতের ব্যথা আছে, তাদের সবার জন্য একটাই জিনিস বলবো, reiki শিখুন। দিনের পর দিন আপনারা ওষুধ খাচ্ছেন, দিনের পর দিন আপনারা ডাক্তারের ফিস দিচ্ছেন। reiki ওয়ান টাইম একটি কোর্স, ওয়ান টাইম একটি ফিস দিতে হয়, আপনাকে প্রতি মাসেও দিতে হচ্ছে না, প্রতি বছরও দিতে হচ্ছে না, শুধুমাত্র একবার জীবনে আপনি খরচা করবেন, আপনি সারা জীবন নিজেই ভালো থাকবেন। এই reiki পাওয়ার যখনই আমাদের মধ্যে আসে, যেদিনই আমরা attunement নিই না কেন, holy fire reiki তে যেটা আমরা প্লেসমেন্ট বলে থাকি, usui reiki তে attunement বলে থাকি, আপনাদের লাইফের অর্ধেক প্রবলেম সেখানেই সলভ হয়ে যায়। attunement প্রাপ্ত হওয়ার পর আমাদের জীবনে প্রচুর প্রবলেম অটোমেটিক্যালি সলভ হতে থাকে, অনেক ব্লকেজেস আমাদের কেটে যায়। যখনই আমরা প্র্যাকটিস করি, তারপর তার ম্যাজিক্যাল বেনিফিটস যখন আপনি করবেন তখনই আপনি দেখবেন। অনেকেই আমায় ফোন করে reiki শিখবো reiki শিখবো, বাট হয়তো ফিজের কথা শুনে, যে ফিজটা ধার্য করা হয় শুনে হয়তো বলে যে আমি জানাচ্ছি, কদিন পর জানাচ্ছি। বাট তাদের জন্য বলবো reiki শিখে দেখুন। প্রতি মাসে ডাক্তারের পেছনে আপনি যখন হাজার দু হাজার তিন হাজার খরচা করেন, আপনি একবার সেটুকু টাকা নিজের জন্য reiki তে খরচা করে দেখুন, তাতে আপনি ভালোই থাকবেন। আপনাকে প্রতি মাসে এই ডাক্তারের খরচাটা আর বহন করতে হবে না বন্ধুরা। এটা হলো আমাদের শারীরিক দিকে। আর শুধু এটাই নয়, এছাড়াও যেগুলো বড় রোগ, এগুলো তো আমি ছোটখাটো রোগের কথা বললাম, যেগুলো বড় রোগ যেমন ধরুন টিবি বা কিডনি প্রবলেম, যাদের লিভারের প্রবলেম আছে, এই সব কিছু কিন্তু ঠিক হতে পারে শুধুমাত্র আপনি যদি reiki শিখে নিজের healing নেন। আমি এখানে ডিস্টেন্স healing ও বলছি না বন্ধুরা, আমি সবসময় একটা জিনিসের উপর ফোকাস করি, নিজে reiki শিখে নিজের healing করুন। distance healing এর থেকে অনেক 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 বেটার রেজাল্ট পাবেন। আমি বলছি না distance healing এর রেজাল্ট পাবেন না, বাট যখন আপনি নিজে করেন, নিজে খেটে নিজে কষ্ট করে করেন, তার আলাদা বেনিফিট আছে বন্ধুরা। আপনি যখন করছেন আপনার নিজের ব্লকেজ কাটছে, আপনার টক্সিন রিমুভ হচ্ছে, তাতে কিন্তু আপনি আরো দ্রুত রেজাল্ট পাবেন। এটা আপনারা যারা distance healing নিচ্ছেন তারা নিজেরা এটা এক্সপেরিমেন্ট করে নিজেরাই বুঝতে পারবেন। যারা reiki র মধ্যে আছেন তারা তো বুঝতে পারছেনই, যারা reiki শেখেননি তাদের বলবো একবার হলেও জীবনে reiki র মতো এই ম্যাজিক্যাল জিনিসটা শিখুন। যারাই reiki ফার্স্ট ডিগ্রি শিখেছে, আমার নিজের বলার কোনো প্রয়োজন নেই, তারা নিজেরাই কিন্তু পরবর্তী ধাপ, পরবর্তী লেভেল নিজেরাই শিখতে চেয়েছে। আমি কখনোই বলি না আপনি ফার্স্ট লেভেল শিখুন, সেকেন্ড লেভেল শিখুন, থার্ড লেভেল শিখুন। যারা ফার্স্ট লেভেল শিখে বেনিফিট পেয়েছে তারা নিজেরাই শিখতে আগ্রহ প্রকাশ করেছে। আপনিও যদি reiki না শিখে থাকেন অবশ্যই শিখে দেখুন, আপনি reiki শিখে কখনোই ঠকবেন না। মানসিক দিক দিয়ে যদি আমরা দেখি, স্ট্রেস হোক, ফিয়ার, অ্যাঙ্গার, এই সব দিক থেকে কিন্তু আমাদের জীবনে প্রচুর শারীরিক প্রবলেম হয়। যখনই আমাদের স্ট্রেস লেভেল বেশি হয়, যখনই আমরা অত্যাধিক টেনশন করি, অ্যাংজাইটি প্রবলেম হয়, আমাদের শরীরে কিন্তু nerve related problem, B P related problem, high B P, এইসবের সমস্যা কিন্তু দেখা দেয়। বাট যখন আমরা reiki প্র্যাকটিস করি, আপনার যতই টেনশন হোক না কেন, যতই স্ট্রেস হোক না কেন, আপনি কিন্তু যখনই reiki healing নেবেন, আপনি দেখবেন ভেতর থেকে আপনি একটা পজিটিভ ফিল করছেন। আপনার লাইফে টেনশন, স্ট্রেস একদম কোথায় দূরে চলে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন না। যখন আপনি দীর্ঘ এক মাস দু মাস reiki প্র্যাকটিস করবেন, আপনি দেখবেন আপনার মধ্যে যদি অ্যাংজাইটির সমস্যা থাকে সেটা কোথায় চলে গেছে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনার পরিবারের লোকে যদি আপনার রাগের কারণে এতদিন ধরে সমস্যা হচ্ছিল, সেটাও দেখবেন আপনি অনায়াসে দূর হয়ে গেছে। আপনি নিজের পরিবারের সাথে সুখে শান্তিতে ঘর করতে পারবেন। reiki যখনই আমরা করি বন্ধুরা, আমাদের মধ্যে টক্সিন, আমাদের মধ্যে যে মানে নেগেটিভিটি গুলো থাকে সেগুলো ধীরে ধীরে রিলিজ হয়ে যায়। আপনাকে বলতেও হবে না রেইকিকে, আপনার বলার আগে reiki কিন্তু নিজের মতো করে ফ্লো হয়, সেই ফ্লোতেই কিন্তু আপনার মধ্যে নেগেটিভিটিস গুলো অটোমেটিক ধীরে ধীরে কাটতে থাকবে। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি reiki মানে ওয়ার্ল্ডে আপনি আরো ডেপথে চলে যাবেন। যত আপনি প্র্যাকটিস করবেন আপনার পজিটিভিটি আরো দেখবেন ধীরে ধীরে বৃদ্ধি পাবে, because negativity, stress, toxin সবকিছু তো রিলিজ হয়ে যাচ্ছে, সবকিছু আপনার মধ্যে থেকে ধীরে ধীরে ছাড়তে থাকছে, তবেই কিন্তু আপনি ধীরে ধীরে reiki লাইফে আরো এগিয়ে যাচ্ছেন। সাথে সাথে reiki যখনই আমরা শুরু করি, আমাদের মানে কি ক্রাউন চক্র অ্যাক্টিভেট হচ্ছে, তবেই কিন্তু আমরা রেইকির মধ্যে আসছি। আমাদের স্পিরিচুয়াল লাইফেও কিন্তু আমরা এগোতে থাকি। আমাদের লাইফে স্পিরিচুয়ালিটিটা একটা অনেক বড় ম্যাটার করে, অনেক কিছু ওটা। অনেকে বোঝেন হয়তো এই জিনিসটা, আবার অনেকে হয়তো বোঝে না। কিন্তু রেইকিতে যখনই আপনি একবার শিখবেন, একবার ঢুকে পড়বেন, আপনার স্পিরিচুয়াল লাইফ কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আপনি স্পিরিচুয়াল লাইফে ডেভেলপ করতে থাকবেন। এই অ্যাঞ্জেলের সাথে বা আপনার ইষ্ট দেবতার সাথে, এই যে বিভিন্ন এনার্জিসের সাথে আমরা যে কানেক্ট করি, দেখবেন আপনার বেটার কানেক্ট হবে। আপনি স্পিরিচুয়ালি আরো এগিয়ে যাবেন। যত দিন যাবে, যত প্র্যাকটিস করবেন, আপনি কিন্তু এই স্পিরিচুয়াল দুনিয়াতে কিন্তু আরো এগিয়েতে শুরু করবেন। আমরা জানি অ্যাঞ্জেল বলুন বা ভগবান বলুন, সবকিছু একটা এনার্জি। তো যত আপনার মধ্যে নেগেটিভিটিস ক্লিয়ার হবে, যত আপনার মধ্যে টক্সিন রিমুভ হবে, অবভিয়াসলি আপনি পজিটিভ, ভেতর থেকে একটি পজিটিভ ফিল করবেন, আপনি এক পজিটিভ মানুষ হয়ে উঠবেন, ততই আপনি স্পিরিচুয়াল জগতের দিকে কিন্তু এগিয়ে যাবেন। এবার আমি আসি আমাদের এই ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে রিকোয়ারমেন্টস আমাদের থাকে, সেটা মাথার ওপর ছাদ হোক বা একটি ভালো জব, একটা ভালো মানে গাড়ি বা টাকা পয়সা ইনকাম করা, স্টেবল লাইফ, এটা আমরা কে না চাই। রেইকি যখনই আমরা করব, আমাদের কিন্তু এই সমস্যাগুলোরও কিন্তু সমাধান আমরা পেয়ে যাব। এটা বলছি না যে রেইকি শিখলেই আমরা আজকে শিখলাম, দুদিনের মধ্যে আমাদের টাকার বৃষ্টি হতে শুরু করলো, এটা বলছি না। কিন্তু যত আপনি প্র্যাকটিস করবেন, আপনার সমস্যাগুলো কিন্তু সমাধান হতে থাকবে। যারা ধরুন লোনে জর্জরিত হয়ে গেছেন, যারা ধরুন টাকা পয়সা কিছুতে ইনকাম করতে পারছেন না, তাদের যদি মূলাধার চক্র, যখনই তাদের মূলাধার চক্র ব্যালেন্স হতে শুরু করবে, তাদের লাইফে এই প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান করতে শুরু করবেন। আপনি দেখবেন প্রচুর অপরচুনিটি আপনার সামনে আসে, যেটা এতদিন আপনার কাছে আসছিল না, সেখান থেকে আপনার ইনকাম হয়ে যাচ্ছে, সেই টাকা দিয়ে আপনি লোন মিটিয়ে দিলেন। বা আপনি এমন কোনো অপরচুনিটি পাচ্ছেন যেখানে হয়তো অফিস থেকেই আপনাকে গাড়ি দিয়ে দিল বা ফ্ল্যাট দিয়ে দিল, বা আপনি ইনকাম করার ভালো সুযোগ পাচ্ছেন, বাইরে গিয়ে আপনি বেশি ইনকাম করতে পারছেন কোনো ফরেন কান্ট্রিতে গিয়ে। ঠিক এইভাবেই যখন আপনার চক্রগুলো ব্যালেন্স হবে, আপনার লাইফের প্রবলেম এমনি সলভ হতে শুরু করবে। ফর এক্সাম্পল, যদি আপনার হার্ট চক্রে ব্লকেজ থাকে, সেখানে আপনি দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হচ্ছে, সেখানে আপনি দেখবেন আপনার বাকি সম্পর্ক, মা বাবা ভাই বোনের সাথে সম্পর্কে সমস্যা দেখা দিচ্ছে। এই ক্ষেত্রে যখনই আমরা হার্ট চক্রে, হৃদয় চক্রে, অনাহত চক্রে healing দেব, আমাদের হার্টের প্রবলেম তো দূর হবেই হবে, সাথে রিলেশনশিপ গুলো ভালো হবে। রিলেশনশিপ বলতে শুধু হাজব্যান্ড ওয়াইফ তো নয়, বাচ্চাদের সাথে, ছেলে মেয়েদের সাথে, সন্তানের সাথে ভালো সম্পর্ক, বাবা মার সাথে ভালো সম্পর্ক, শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক, আমাদের পারিপার্শ্বিক প্রতিটি মানুষের সাথে ভালো সম্পর্ক, এই সব কিছু কিন্তু রিলেটেড আমাদের হার্ট চক্রের সাথে। তো হার্ট চক্র যখনই ব্যালেন্স হবে, তো অবভিয়াসলি বন্ধুরা বুঝতেই পারছেন আপনাদের সম্পর্কগত দিক থেকে সব ঠিক হয়ে যাবে, আপনাদের সম্পর্কে ব্লকেজেস গুলো ঠিক হয়ে যাবে, আপনাদের হাই বিপি, কোলেস্ট্রল এই সমস্যাগুলোও দূর হয়ে যাবে। ঠিক এইভাবেই যখন reiki শিখবেন, যে কোনো উইশ আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন, কয়েকদিনেই হয়ে যাবে। আমরা ইউজুয়ালি বলি একুশ দিন করুন, তিরিশ দিন করুন, মানে চল্লিশ দিন, একচল্লিশ দিন করুন।
এর আগেই দেখবেন আপনার উইশ ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। যখনই আপনি reiki করছেন আপনার রিসিভিং পাওয়ার স্ট্রং হচ্ছে, আপনার টক্সিন যখন দেহ থেকে রিমুভ হচ্ছে, আপনি ইজিলি কিন্তু যেটা ম্যানিফেস্ট করবেন ইজিলি আপনার প্রতি অ্যাট্রাক্ট করতে পারবেন, সেই জিনিসটা ইজিলি আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনার চক্র যখন ব্যালেন্স হবে আপনার লাইফ এমনিই ব্যালেন্স হয়ে যাবে বন্ধুরা। যা চাইবেন সেটা দেখবেন আপনার সাথে ইমিডিয়েট ঘটে যাচ্ছে। তার জন্য কষ্ট করে প্রতিদিন প্র্যাকটিসটা কিন্তু মাস্ট। এখানে ফাঁকি দিলে কিন্তু আপনাকেই ফাঁকিতে পড়তে হবে। জীবনে হয়তো এমন কিছু নেই যেটা reiki আমাদের জন্য করতে পারে না বন্ধুরা। এই ইন্ট্রো আমি রেইকির জন্য যে ইন্ট্রোডাকশনটা এখন আপনাদের সাথে শেয়ার করলাম সেটাও হয়তো অনেক কম। reiki এমন কিচ্ছু নেই যেটা করতে পারে না। শুধু আপনার হেলথ কেন, reiki আপনাকে সম্পূর্ণ চব্বিশ ঘন্টার জন্য প্রতিদিন প্রোটেকশন শিল্ডও দেয়। সেখানে ক্লাসে এগুলো শেখানো হয় প্রোটেকশন শিল্ড কিভাবে তৈরি হয়, কিভাবে আমরা প্রোটেকশন পেতে পারি। বাট প্রোটেকশন শিল্ড যখনই আমরা মানে ক্রিয়েট করি নিজেদের চারিপাশে, আমরা কিন্তু যে কোনো বিপদ থেকে নিজে এবং নিজের আশেপাশের মানুষকে কিন্তু সুরক্ষিত রাখতে পারি। reiki আমাদের কিন্তু শুধু নিজেদের জন্য শেখায় না, নিজেদের জন্য চাওয়া নিজের জন্য করা তা না, reiki কিন্তু সকলের জন্য করা। এমনকি রেইকিতে এটা বলা হয় যখন আমরা অন্যের healing করি তাতে কিন্তু আমাদের নিজের healing পাওয়ার বাড়ে। reiki নিজেকে ভালো রাখা, reiki মানে সবাইকে ভালো রাখা, প্রত্যেকটি চারিপাশে আশেপাশে প্রত্যেক মানুষকে ভালো রাখা। reiki আমাদের শেখায় কিভাবে শত্রুদের ক্ষমা করে তাদেরও ভালো রাখা। এক কথায় আমাদের জীবনে এমন কিছু নেই যেটা আমরা reiki দিয়ে করতে পারি না। আমরা নিজের উইশ ফুলফিল করার জন্য অনেক তান্ত্রিকের কাছে যাই যারা পঞ্চাশ হাজার এক লাখ টাকা চায়। এইসব আপনাদের করার কোনো প্রয়োজন নেই। যেখানে রেইকির মতো একটা পজিটিভ এনার্জি আপনি শিখে ভালো থাকতে পারেন, সেখানে বেকার অর্থ ব্যয় করার না কোনো মানে আছে। আর এগুলো করা, যখন আমরা তান্ত্রিকদের কাছে যাই, অনেকে আমাদের হয়তো ভুলভাল শিখিয়ে অনেক উল্টোপাল্টা হয়তো আমাদের সাথে আচরণ করে বা অনেক উল্টোপাল্টা আমাদের লাইফে করে, যার দিয়ে আমাদের প্রবলেম আরো বেশি বেড়ে যায় এবং আমরা তাদের দ্বারস্থ হয়ে পড়ি। তো সেই ক্ষেত্রে বলবো reiki শিখুন, একটি পজিটিভ জিনিস যেটা আপনার লাইফকে সম্পূর্ণরূপে পজিটিভ করে তুলতে পারে। বন্ধুরা, বিশ্বাস করে আজ অব্দি হয়তো জীবনে অনেক কিছু করেছেন, অনেক ঠকেছেন। আজকে বলবো যে একটু বিশ্বাস করে reiki শিখুন, কখনোই জীবনে আপনি ঠকবেন না। এটি একটি ইউনিভার্সাল এনার্জি, এটি আমার বা আপনার এনার্জি না। এই এনার্জিতে ঠকার তো বন্ধুরা কোনো প্রশ্নই নেই। আপনি যদি লজিক্যালি একটু ভাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এমনকি রেইকিতে যে ফিসটা ধার্য করা হয় সেটা কিন্তু রেইকির ফিস নয়, এটা কিন্তু যে reiki টিচার শেখাচ্ছে তার পারিশ্রমিক মাত্র। রেইকিকে সবসময় যেমন বলি, কেনার ক্ষমতা না আপনার আছে না আমার আছে। একটি পাওয়ার, এই বিশ্বশক্তির এই এনার্জি, এই পজিটিভ এনার্জি, এটিকে কেনার ক্ষমতা আমাদের দুনিয়াতে কোনো মানুষের নেই। তো চলুন বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।
Reiki সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর reiki যদি শিখতে চান, সেটি usui reiki হোক বা holy fire reiki, সেটির জন্য আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলি বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সবসময় যেমন বলি, সুস্থ থাকুন, ভালো থাকুন, দারুণ থাকুন। আবার আগামীকাল আপনার সাথে দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকার জন্য, সবসময় আমার সাপোর্ট করার জন্য thank you so much.